বোতলগুলো দিয়ে খাইনি।
না না, আমি ভাত খাবো না।
খাই দিল বলো।
প্রদীপ দাদা, তুমি কিছু একটু বলো এই মাছ সম্পর্কে, নদীর মাছ সম্পর্কে তুমি কিছু একটু বলো।
এটা হরিণা চিংড়া, অনেক দাম, এর দাম 700 থেকে 800 টাকা কেজি।
হুম
এটা টাইগার চিংড়ি, এটাকে বলে টাইগার চিংড়ি, অনেকে বলে সাগর বাগদা, বুঝছো?
হুম হুম।
এটা বড় হলে অনেক বড় হয়, এটা বাগদার মতন বড় হয়,
এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে যাবে। তুমি কি এটা জানো যে এটা আমার চ্যানেলে ছাড়া হবে?
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে গুদা চিংড়ি,
আর কি বড় কোনো মাছ আছে নাকি একটু দেখাও।
আর এটা হচ্ছে চাকা চিংড়ি,
এই বাগদা গলদা খাও না, একটু দেখাও।
আর এটা হচ্ছে গলদা। হ্যাঁ, এটা খুব সুস্বাদু, এর খেলু খাইতে আরো বেশি। এখন আমি ভিজে যাচ্ছি। আর এটা হচ্ছে তফিসে,
এই মাছটাকে একটু দেখাও। হ্যাঁ,
এটা হচ্ছে মুন্সি মাছ বলে, অনেকে বলে উড়িষ্যা।
এই মাছের কেমন দাম?
এ মাছের শুকনাও দাম, কাঁচাও দাম। কাঁচা নিলে এখন মনে করেন 700 টাকার উপরে কেজি আছে, কিলো আছে। হ্যাঁ, আর শুকালে এই মাছটার দাম আছে 1000 টাকা কেজি। হ্যাঁ, আর এটা হচ্ছে খয়রা বলে, ছোট ছোট খয়রা। আর এটা সালি চিংড়ি, এটাকে বলে সালি চিংড়ি।
ওই ইলিশ মাছ দেখা।
আর আর এটা হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছ বলে। এটা হচ্ছে সেমো মাছ, সেমো বলে একে। আর এ হচ্ছে কুচিয়ে, কুচিয়ে কুচিয়ে, ওরে কুচিয়ে, ওরে কুচিয়ে, এই যে কুচিয়ে, এটা সাপের মতো অনেকটা। আর কি মাছ আছে? আর এইগুলো হচ্ছে চুনো মাছ, বিভিন্ন ধরনের, বিভিন্ন প্রজাতির। এই জঙ্গলের মধ্যে পেলাম।
ভিডিও হচ্ছে। আর এখানে রান্না।